তো এর আগের ভিডিওতে তো সবাইকে দেখিয়েছিলাম যে কি করে ছানার কেক এবং নলেন গুড়ের কেক বিক্রি হচ্ছে পাপন বেকারিতে। আজকে আপনাদের অনেকেরই রিকোয়েস্টে আমি চলে এসেছি এনাদের ইন হাউস যে কিচেন রয়েছে বা বেকারি রয়েছে সেখানে, এবং আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কি করে ছানার কেক এবং নলেন গুড়ের কেক তৈরি হচ্ছে আমাদের মালদা শহরের মঙ্গলবাড়ির পাপন বেকারিতে।
একদম
তো এই হচ্ছে পেছনে কিচেন, এটা হচ্ছে 100% ভেজ কিচেন, মানে এর মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল নেই।
ভেজ, একদম
এবং এই বছরের স্পেশাল যে সমস্ত কেকগুলি রয়েছে তার মধ্যে একটা তো ছানার কেক, একটা হচ্ছে নলেন গুড়ের কেক, এবং দাদা বললো আরও একটা স্পেশাল কেক এসেছে, সেটা বলে দাও।
নলেন গুড়ের কেক। আর সেটা হচ্ছে 2 কেজি কেক। এক পিস কেকের ওজন হবে 2 কেজি,
2 কেজির কেক, এক পিস কেকের ওজন হচ্ছে 2 কেজি। তো এরকম একটা হিউজ সেট আপ, ভেতরে কারখানাতে কিভাবে কেক তৈরি হচ্ছে, কিভাবে প্যাকেজিং হবে, সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওতে।
2 কেজি।
আর বাকি পাপন বেকারির সমস্ত ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। চলুন ভেতরে যাওয়া যাক। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল যে লাইভ কিচেনে গিয়ে বা লাইভ বেকারিতে গিয়ে দেখাতে যে কিভাবে এই কেকগুলো তৈরি হয়। তো আজকে আমি ওই জন্য চলে এসেছি একদম লাইভ পাপন বেকারিতে, এবং যেখানে সমস্ত কেকগুলো কিন্তু তৈরি হচ্ছে আর সমস্ত উন্নত প্রযুক্তি দ্বারা কিন্তু কেকগুলো তৈরি হচ্ছে। আমার সামনে দাদাও আছে। দাদা, আমাদেরকে এবার একটু বলো যে তোমার স্পেশালিটি কি কি এবং এই যে মেশিনটা এখানে এক্স্যাক্টলি কি হচ্ছে।
নমস্কার। অ্যাকচুয়ালি এখানে কেক বেক হচ্ছে,
আচ্ছা, তো এখানে টাইমার দেওয়া রয়েছে, লাইভ কেক যেভাবে বেক হয় সেটা একটু দেখিয়ে দিই আজকে।
একদম লাইভ, টাইমার দেওয়া আছে।
ভেতরে কিন্তু পরপর পুরো কেকের সারি রয়েছে এবং এখানে একবারে কতগুলো কেক যায়?
এটাতে একবার যে 88 পিস কেক।
আচ্ছা, আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে স্পেশাল কোনো কেক আছে বোধহয়, এটা ওয়েট কত?
এটা হচ্ছে এবার মালদাবাসীর কাছে একটা সারপ্রাইজ পাপন বেকারির তরফ থেকে।
আচ্ছা আচ্ছা,
এক পিস কেকের ওজন হবে 2 কেজি, এক পিস কেকের ওজন 2 কেজি।
2 কেজি? বাপ রে বাপ, এটা কি স্পেশাল অর্ডার ছাড়াও কি অ্যাভেলেবেল থাকবে?
এটা সকল মালদাবাসীর জন্য স্পেশাল ভাবেই করেছি।
আচ্ছা, মানে আলাদা করে অর্ডার করতে হবে না।
না,
তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওপর থেকে নিচ অবধি কিন্তু কেকের সারি রয়েছে, যেখানে এক একটা কেকের ওয়েট কিন্তু 2 কেজি, আর সেটা কিন্তু লাইভ বেক হচ্ছে। তার জন্য আমরা আজকে বেকারিতে, পাপন বেকারিতে এত বড় একটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে কেক তৈরি হচ্ছে, 100% ভেজ।
100% ভেজ,
এবং এদিকেও দেখতে পেলাম পরপর কিন্তু কেকের একদম সারি রয়েছে, ওপর থেকে নিচ অবধি পুরো কেকই কেক।
ছানার স্পেশাল।
এগুলো হচ্ছে ছানার স্পেশাল কেক, স্পেশাল ছানার কেক কিন্তু এই বছর একদম পাপন বেকারিতে এক্সক্লুসিভ। দাদা, এখানে পরপর কতগুলো শাড়িতে কত পিস কেক রয়েছে বলো
আমাদের এই ট্রলিতে 88 পিস কেক যাবে।
এক একটা ট্রলিতে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি 1 2 3, তিনটে আলাদা আলাদা ট্রলি রয়েছে। এবং আমি একটু দেখাবো আমার জনতাদেরকে যে নলেন গুড়ের কেক অথবা ছানার কেক অনেকেই ভাবে যে কিভাবে হয় বা কিভাবে তৈরি হয়, আদৌ কি এর ভেতরে নলেন গুড় বা ছানা যায় কিনা, সেটা একটু আমি দেখাবো।
একদম সঠিক কথা, এটা মানুষকেও জানা দরকার আছে।
তো আমরা চলে এসেছি সেই জন্য একদম লাইভ বেকারিতে। তো চলো, পাপনদা আজকে আমাদেরকে দেখাচ্ছে যে কিভাবে কেকে ইউজ করা হয় নলেন গুড় এবং তার সঙ্গে ছানা। এই হচ্ছে ছানা, তাই তো?
এই হচ্ছে ছানা,
এই হচ্ছে ছানা যেটাকে প্রিপেয়ার করা রয়েছে এবং এটা এরপর মেশিনে চলে যাবে, তাই তো?
একদম এই মেশিনেই যাবে।
এই মেশিনটায় এটাতে কি হয়?
এটাতে খামিটা তৈরি হবে, কেকের মিক্স হবে।
আচ্ছা, এখানে পুরো ব্যাপারটা প্রিপেয়ার হবে, মিক্স হবে অ্যাকচুয়ালি ছানাটা। আর আমরা দেখেছিলাম এর আগের ভিডিওতে নলেন গুড়ের, তো নলেন গুড়টাও আমরা চেক করব কিভাবে কেকের মধ্যে যায় এবং নলেন গুড়ের ইউসেজটা কেকের মধ্যে কীরকম থাকে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি একদম এইখানেই নলেন গুড় রয়েছে সামনে।
একদম
এটা কি একদম খুব ভালো খাঁটি?
একদম আশা তো করছি যে নিজেরাও আগে ট্রাই করি, তারপরে কাজ করি।
হুম
হ্যাঁ, এবারে ভালো মন্দ তো কাস্টমার আছে, ভালো হলে অবশ্যই কাস্টমার ফিডব্যাক ভালো আসবে।
হুম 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 হুম
তো সকল মালদাবাসীর কাছে দেখা যাক মালদাবাসী কী বলে।
হুম। আর এখানে আমরা কন্টেনারগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি দাদা 2 কেজির জন্য স্পেশাল?
এটাই সেই স্পেশাল 2 কেজি
একদম আমি দেখতে পাচ্ছি 2 কেজির, যেটা এই বছর কিন্তু মালদাবাসীর কাছে একদম গিফট হিসাবে যাচ্ছে। ফ্রুট কেকসের যে সমস্ত সরঞ্জাম, মানে ড্রাই ফ্রুটস এবং তার সঙ্গে এটা কি রয়েছে মগজ, পরপর সমস্ত কিছু রাখা রয়েছে।
মগজ,
এখানেও একটা কেকের পুরো শাড়ি রয়েছে যেখানে ফ্রুট কেক আছে। এটা কি কেক? এটা ছানার, নলেন গুড়ের, তাই তো?
ওটা ললিনগর ফুড
যেহেতু নলেন গুড়ের এখানে আমরা দেখালাম এবং সেইটা দিয়েই কিন্তু এখানে তৈরি হচ্ছে নলেন গুড়ের কেক। এটার এক একটার ওজন কত?
1 কেজি
1 কেজির এক একটার ওজন। এবং এই বছর কিন্তু স্পেশালি 2 কেজিরও কেক কিন্তু আমরা দেখতে পাবো পাপন বেকারিতে। তো ছানাটা কিন্তু দেওয়া হলো এই মিক্সার যন্ত্রটায়। এটা মিক্সার গ্রাইন্ডার বলে, এটাকে কি বলে?
না, এটা মিক্সচার মেশিন।
মিক্সচার মেশিন। আচ্ছা, ও ওয়াও, যে ছানাটা আমরা এর ভেতরে দিয়েছিলাম সেটা কিন্তু ভালো করে মিক্স হচ্ছে এই মেশিনটায়, যার জন্য কিন্তু খুব সুন্দর একটা ছানারও স্মেল বেরিয়েছে এর ভেতর থেকে। দাদা, এই আইডিয়াটা তোমার মাথায় কি করে এলো যে ছানার কেক বানাবে তুমি? এটা তো আগে আমরা কোথাও দেখিনি।
এটা আজ থেকে কম বেশি 7 বছর আগে এসছে।
আচ্ছা, তারপর তুমি ট্রাই করেছিলে?
না, সে হচ্ছে আমার এক কাকু, সমর কাকু নাম, আমাদের মঙ্গলবাড়িতেই বাড়ি।
আচ্ছা আচ্ছা,
সেই সমর কাকুর এসেই এই কেক তৈরি করা।
আইডিয়াটা কার?
সমর কাকু প্রথম বলে পাবেন ছানার কেক তৈরি করতে হবে।
আচ্ছা,
আরে ঠিক আছে, তাহলে ছানার কেক তৈরি হয়ে যাবে।
so you take it as a challenge.
হ্যাঁ,
তো দাদা কিন্তু করে দেখিয়েছে ছানার কেক কিন্তু এখন মালদাতে বেশ পপুলার। তো আজকে আমি দেখাচ্ছি যে কি করে তৈরি হয় এই ছানার কেক। প্রথমে ছানাটা চলে গেল এই সুন্দর একটা মেশিনে, যেখানে ছানাটাকে ভালো করে কিন্তু মিক্স করা হলো। এরপর কি হবে?
এরপরে মিক্স হওয়ার পর ফয়েলে যাবে, ফয়েলের পরে ওভেনে বেক হবে।
আচ্ছা, যেটা আমরা দেখলাম বেক হচ্ছে ওখানে, তাই তো?
একদম
যেখানে 2 কেজির স্পেশাল ফ্রুট কেক এই বছর তৈরি হচ্ছে এবং এই হয়ে গেল এখানকার স্ট্রাকচার রেডি। আরেকবার মিক্স হবে ভালো করে।
ছানাতে যে পুরো ফ্যাটটা তৈরি হয়, তৈরি হয়ে যাবে একদম।
হ্যাঁ, ওটা রেডি। ও ওয়াও, আর এটার জন্য কিন্তু পুরো ছানার স্মেল একদম ভরে গেছে বেকারিতে। ও ওয়াও, দাদা এটা কি যাচ্ছে?
এটা প্রিমিক্স।
প্রিমিক্স, তাই তো? ও
যেরকম মিষ্টি তৈরি করতে গেলে শুধু ছানা দিয়ে হয় না, ময়দা লাগবে, সেরকম ছানার কেকও কিছু প্রিমিক্স ইউজ হয়, যেটা ছাড়া কেক সম্ভব না, তার জন্য সেটা এখন ইউজ করা হচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, প্রথমে ছানাটাকে খুব সুন্দর করে কিন্তু মেখে নেওয়া হলো মেশিনটার সাহায্যে, দেন চলে যাচ্ছে প্রিমিক্স। ওয়াও, তো এবার চলে যাচ্ছে এর ভেতরে ড্রাই ফ্রুটস। দাদা এর ভেতরে তো চলে গেল সমস্ত যেগুলো ড্রাই ফ্রুটস হয়, বাট কাজুটা কখন যায়?
একদম কাজুটা অ্যাড হবে ফয়েলে যাওয়ার পরে।
আচ্ছা, তো এবার চলছে এই পুরো জিনিসটাকে ভালো করে মাখানোর কাজ। যত ভালো এটাকে মিক্স করা হবে কেকও আশা করি ততটাই ভালো টেস্ট হবে।
একদম একদম।
সুন্দর করে কিন্তু এখন মাখানোর কাজ চলছে।
ড্রাই ফ্রুটটাকে মিক্স করতে হয় হাত দিয়ে, ওটা মেশিনে যাবে না, তার জন্য।
তো সম্পূর্ণ মিক্স কমপ্লিট করার পর এবার চলে যাচ্ছে ফয়েল প্যাকে, তাই তো? আর এই পুরো প্রসেসটা কিন্তু হ্যান্ডমেড।
এরপরে হবে বেকিং।
এরপরে এটা চলে যাবে বেকিংয়ে, মানে মেশিনে চলে যাবে, তাই তো?
একদম।
আচ্ছা, মেশিনে কতক্ষণ সময় লাগে?
ওভেনের সময় লাগবে কম বেশি, খুব কমে তো 1 ঘন্টা।
আচ্ছা, 1 ঘন্টা ধরে বেক হবে।
1 ঘন্টা, যেহেতু ছানার কেক তো সময় লাগে একটু।
ফয়েলে পুরো প্রিপারেশনটা যাওয়ার পর এর ওপর দিয়ে ডেকোরেট করা হচ্ছে কিন্তু এই ড্রাই ফ্রুটসের কাজু দিয়ে, এবং তার সাথে আছে মগজ। গুড কোয়ালিটির কাজু ইউজ হচ্ছে এবং তার সঙ্গে গুড কোয়ালিটির মগজও কিন্তু রয়েছে এখানে। আর এখানে চলছে একে একে সমস্ত যে ট্রেগুলো আছে সেগুলো ফিল করার কাজ। সবকিছু ফিল আপ করার পর লাস্ট স্টেজের আগের স্টেজ হচ্ছে এই যে র্যাকটা আছে এটাকে কমপ্লিটলি ফিল করা। আপাতত নিচ থেকে আমরা 1 এবং 2 কমপ্লিট করা চলছে, মানে একটা র্যাকে যায় দুটো করে এরকম ট্রে, এরকম টোটাল এতগুলো ট্রে রয়েছে। এখানে টোটাল কটা থাকে বললে?
44।
44। আচ্ছা, টোটাল 44টা ট্রে থাকে। তারপর এটা চলে যাবে ওভেনে, যেখানে অলমোস্ট 1 ঘন্টা সময় লাগবে বেক হতে। কন্টিনিউয়াসলি কিন্তু কাজ চলে যাচ্ছে সকাল থেকে, তাই তো?
একদম।
আর কালকে যেহেতু ক্রিসমাস, আজকে আমরা শুট করছি ক্রিসমাসের জাস্ট আগের দিন, তো আজকে চাপ আরো একটু বেশি।
চিন্তা ভাবনাটা পুরোপুরি কাজ নিয়ে চলছে যে কী করে মালদাবাসীকে আরও ভালো কিছু দিতে পারবো।
মালদাবাসী পাপন বেকারিকে কতটা ভালোবাসে সেটা তো কমেন্ট সেকশন দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং এই যে প্রিপারেশনটা আজকে আপনাদেরকে দেখালাম, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই ক্রিসমাসে এবং তাছাড়াও সামনেই নিউ ইয়ার, এই খুশির দিনে মালদাবাসী সবাই সেজে উঠেছে, আপনারাও পাপন বেকারির সঙ্গে কিন্তু সেলিব্রেট করুন এই বিশেষ দিনগুলি। তো এই যে র্যাকটা আছে এটা এই বছরের স্পেশাল, মানে এক একটা এই কেকের ওজন হচ্ছে 2 কিলো। উপরে ড্রাই ফ্রুটস দেখতে পাচ্ছি, আর এখন জাস্ট টাচ করা যাচ্ছে না, এত গরম। পাপন বেকারি মানে যেমন দাদা বলেছিল হাতে গরম কেক, এরকম গরমা গরম কেক কিন্তু পরপর প্রিপেয়ার হচ্ছে। আপনার তো দেখতে বেশ ভালো লাগলো। প্রথমবার আমি কোনো বেকারি ভিজিট করলাম যেখানে এরকম প্রিপারেশন একদম লাইভ দেখতে পেলাম, এটার এক্সপিরিয়েন্স একদম অন্যরকম। আর এই মেশিন একটু পরে চলে যাবে, সমস্ত র্যাকগুলো পরপর সাজানো থাকবে, আর এখানে পুরো বেক হবে কেকটা, যেটার প্রিপারেশন টাইম অলমোস্ট 1 ঘন্টা। অত্যাধুনিক প্রযুক্তি, মানে এখানে পুরো টাইমার সেট আপ করা রয়েছে, টেম্পারেচার সেট আপ করা রয়েছে যেরকম হয়। আর মানে এত সুন্দর একটা সেট আপে একদম পরপর করে কেকগুলো তৈরি হচ্ছে। তো সমস্ত কিছুর পর কেকের এই পুরো র্যাক কিন্তু চলে গেল ওভেনে, আর সমস্ত কিন্তু এরকম সাজানো রয়েছে, সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এবার এটা বেক হবে, তাই তো? বন্ধ করে দাও।
Wow, that's a pretty huge setup. প্রায় 1 ঘন্টা পর সমস্ত র্যাক কিন্তু কেকের রেডি এবং এখান থেকে যা স্মেল আসছে লিটারেলি মনে হচ্ছে আমি এখান থেকে তুলেই একটা কেক খেয়ে নিই। খুবই সুন্দর স্মেল হচ্ছে। আর এই রকম কেকগুলো কিন্তু একদম প্রপারলি কিন্তু পুরো থাক থাক করে সাজানো রয়েছে। এবার এটা শুধু চলে যাবে আমাদের দোকানে এবং সেখানে গিয়ে কিন্তু প্রিপেয়ার হবে, বক্সিং হবে, প্যাকেজিং হবে এবং তারপরে কিন্তু সেল হবে। আর সমস্ত কিছু কিন্তু আজকে ভিডিওতে দেখালাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।